জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Time Management. সময়কে কীভাবে ম্যানেজ করছো তার উপরেই তোমার সফলতা নির্ভর করবে। সকালে ঘুম থেকে উঠেই তুমি তোমার আলসতা কাটাতেই আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে দিচ্ছ, ব্রাশ করতে 20-25 মিনিট আধ ঘন্টা কাটিয়ে দিচ্ছ, দাঁতে ব্রাশ নিয়ে ঘুরছো ঘুরছো, তো অলরেডি কিন্তু 1-1.5 ঘন্টা চলে গেল। তারপর ঘুম থেকে উঠেই মোবাইল দেখা শুরু করলে, কে কী মেসেজ করলো সেই চেক করতে গিয়ে তুমি মোবাইলের জগতে ঢুকে গেলে, চলে গেলে কোন জগতে তার কোনো হিসেব নেই আর কি। সেখানে 1-1.5-2 ঘন্টা পর্যন্ত চলে যেতে পারে তোমার। এরকম হয়, অনেকের ক্ষেত্রেই হয়, আমি জানি, এবং আমাকে অনেকে এই তথ্য দিয়েছে। এইভাবে সময় তার নষ্ট হয়ে যায়। তারপর কলেজ থাকে বা টিউশন থাকে, সকালটা পুরো নষ্ট, সকালে আর তার পড়াশোনা হচ্ছে না, হয় না। তো এই যে একটা চক্র, মানে মোবাইলের চক্রের মধ্যে তুমি পড়ে গেছো, অথবা তুমি সময়কে দাম দিচ্ছ না, যে হ্যাঁ ঠিক আছে আজকে তো আর অত চাপ নেই, কালকে তো অত আর চাপ নেই, আমি দেখছি পরে করছি, এরকম অলসতা, মানে একটু রিল্যাক্স, এই যে ভাবটা যখন তোমার মধ্যে তৈরি হচ্ছে, তারপর সারাদিনের তুমি টাইম নিয়ে কোনো হিসাব করছো না যে তুমি কোথায় কোথায় সময় নষ্ট করছো, তুমি কতটা সময় তুমি ব্যয় করছো, সেই জিনিসটা কিন্তু তুমি দেখছো না আর কি। যেমন তুমি ধরো মোবাইলে ঢুকে গেলে, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকে সারাদিন খেটে খুটে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চলে গেলে, তারপর সেই 2-3-4 ঘন্টা পর যখন তুমি মোবাইলটা অফ করবে, তখন দেখবে কি তোমার ভালো লাগছে না, ইস মানে কেমন একটা অস্বস্তি, মানে মানে খেটে খুটে এত সোশ্যাল মিডিয়া দেখার পরে তোমার অস্বস্তি লাগবে। কিন্তু সেই সময়টা যদি তুমি খেটে খুটে পড়াশোনা করতে, নিজের কাজে লাগাতে, তাহলে তুমি দেখবে যে তোমার তারপর না ভালো লাগবে, যে আজকে নতুন একটা কিছু শিখলাম বা নতুন কোনো থট পেলাম, বা বেশ ভালো লাগা তৈরি হবে, ঠিক আছে। আর তাছাড়া এরপরেও দুপুরবেলা বিকেলবেলা একটা সময় নিয়ে অবহেলা, এটা কিন্তু খুব খারাপ মানে একটা ব্যাপার। এই সময় তুমি বুঝতে পারবে না, পরে যখন বড় হবে তখন দেখবে কত সময় তুমি নষ্ট করেছো, যেগুলো ভ্যালুলেস, মানে একটা ওই সময় তুমি খুব গুরুত্ব দিয়েছিলে এমন কিছু কিছু বিষয়, যে বিষয়টা পরবর্তীকালে দেখবে কোনো গুরুত্বই নেই তোমার কাছে, তোমার জীবনে, এরকম হবে। তো সুতরাং সময়কে গুরুত্ব দাও, মানে কোথায় কতটুকু সময় তুমি ব্যয় করবে সেটা তুমি ডিটারমাইন করে নাও, যে আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে খুব দ্রুত ব্রাশ বা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি 2 ঘন্টাকে পড়ে নেব, তারপর আমার যা কাজ আছে আমি করবো, এইভাবে। তারপর তুমি কলেজ যাও, টিউশন যাও, কোথায় যাও, সেই কাজগুলো তুমি করে নিলে, নিয়ে আবার বিকেল বা সন্ধ্যাবেলা তুমি আবার কন্টিনিউ 2-3 ঘন্টা আগে পড়ে নাও, তারপরে তোমার এক্সট্রা যে সমস্ত কাজ আছে, গল্প আছে, আড্ডা আছে, সেগুলো করলে। আর যেদিন কলেজ নেই সেদিন আরও ভালো, সেই শিডিউলটাকে তুমি তৈরি করো। বা যেদিন ছুটি আছে বা সানডে আছে, যেদিন তোমার টাইম আছে নিজের অনেক কিছু দেওয়ার মতো, সেদিন তুমি সময়টাকে আরও প্রি প্ল্যান করে পড়াশোনাটাকে ভালো মতো করো, থিঙ্কিং করো, বসে বসে মোবাইল না দেখে, কারোর সঙ্গে গল্প না করেও দিনের 10-15 মিনিট নিজের জন্য দাও, অনলি ফর you, যে আমি কি করছি, আমাকে নিয়ে ভাবা, আমাকে নিয়ে ভাবা।
আমার ভাবনা, আমার থিঙ্কিং নিয়ে একটু চেষ্টা করো, দেখবে অনেক কিছু তুমি জানো, অনেক সম্ভাবনা তোমার মধ্যে আছে যেটা তুমি কখনো ভাবোইনি। নিজেকে নিয়ে ভাবা প্র্যাকটিস করো এবং সময়কে গুরুত্ব দাও। Time is very important, time management. সবার কাছে 24 ঘন্টা সমান, কিন্তু কে কীভাবে ব্যবহার করছে সেটা বড় ব্যাপার। তোমার যে কাজটা অন্যকে দিয়ে করলে হয়ে যাবে সেই কাজটা অন্যকেই করাও, নিজেকে করতে হবে এরকম ব্যাপার নেই কোনো। যে কাজটা তুমি 10 মিনিটে করতে পারো সেটা 1 ঘন্টা লাগিও না, একটু প্ল্যানিং করে করো, সময় বাঁচাও নিজের জন্য, সময় বাঁচাও নিজের জন্য, ঠিক আছে? তাহলে দেখবে সময়কে যদি তুমি দাম দাও, সময়কে যদি ম্যানেজমেন্ট করতে পারো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসই হচ্ছে Time Management. কীভাবে সময় তুমি ব্যবহার করছো তার উপরেই তোমার সফলতা নির্ধারণ করবে ভবিষ্যতের জন্য, তোমার রিল্যাক্সেশনের জন্য, তোমার ভাবনার জন্য, সব কিছুর জন্য Time Management very important.